নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ চোদ্দোই ফেব্রুয়ারি আমরা চলেছি মহাকুম্ভে স্নানের উদ্দেশ্যে। আমাদের সঙ্গে থাকছেন শ্রী ঝন্টু পাল, শ্রী সুভাষ মণ্ডল এবং আমাদের গাড়ির ড্রাইভার আর আমার হাজব্যান্ড। আমরা এই পাঁচজনে মিলে এই কুম্ভ যাত্রাটা যাচ্ছি। যে কোনো জায়গায় যাত্রা শুরুর আগে একটা যাত্রা মন্ত্র, বৈদিক যাত্রা মন্ত্র আছে, সেটা পাঠ করে নিলে পথের মধ্যে কোনো রকম বাধা বিপত্তি এই থেকে মুক্তি পাওয়া যায়। তা সেই জন্য একটা একটা বৈদিক যাত্রা মন্ত্র আছে, একটা কৃষ্ণ মন্ত্র আছে, এই দুটো মন্ত্র পাঠ করে আমরা যাত্রা শুরু করব।
চলেছি মহাকুম্ভে। আজকে আমার সঙ্গে থাকছেন সুভাষ দা, ঝন্টু দা, আমার হাজবেন্ড, আর আমাদের সারথি, আমাদের গাড়ি থাকছে, গাড়িতে আমাদের সারথি ভবানীদা থাকছেন।
ড্রাইভার দা।
আমরা চার পাঁচজনে মিলে যাচ্ছি কুম্ভে। আমরা যাওয়ার আগে যাত্রা মন্ত্রটা একটু পাঠ করে নিচ্ছি।
বিবাদে বিষাদে প্রমাদে প্রবাসে জলে চানলে পর্বতে শত্রুমধ্যে অরণ্যে শরণ্যে সদা মাং প্রপাহি গতিস্তং গতিস্তং তমেকা ভবানী।
ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
জয় রাধারানী জয়, জয় প্রয়াগরাজের জয়, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয় রাধারানী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু। আমি এখন দাঁড়িয়ে আছি ধুলাগড় ছাড়িয়ে একটা পেট্রোল পাম্পে। এখানেই আমরা সবাই জল খাবার খালাম।
জি বানানো আমরা পরোটা সবজি খাচ্ছি।
এই যে কুম্ভযাত্রীরা সব খেতে বসেছে, সকালে জল খাবার চলেছে কুম্ভযাত্রীদের।
আর আপনার ছবিটা কি করে নেবে?
এবার আমিও খাবো। আমার এই যে টিফিন কারি আমার হাতে রয়েছে, আর হবে। এই
আমরা সকাল সাড়ে সাতটা নাগাদ গাড়ি ছেড়েছি, সাড়ে নটা নাগাদ ধুলাগড়ের পরে একটা পেট্রোল পাম্পে জলখাবার খেয়েছি। জলখাবার খেয়ে একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা গাড়ি স্টার্ট করেছি। আমাদের টার্গেটটা ছিল যে যতটা দূর সম্ভব আমরা আজকে এগিয়ে যাব, কারণ আমাদের ইচ্ছা আছে যে মাঝে রাস্তায় রাত রাতে কোথাও একটা বিশ্রাম করব। তো বন্ধুবান্ধবদের থেকে যা আমরা অভিজ্ঞতা বা কথাবার্তা বলে জেনেছি যে দিল্লি রোড আসানসোল দিয়ে যে রুটটা প্রয়াগরাজে যাওয়া, সেই রুটটা প্রচণ্ড জ্যাম হচ্ছে। সেই জন্য আমরা কী করেছি, আমরা ওই ধুলাগড়ের রুটটা ধরেছি। ধুলাগড় খড়গপুর হয়ে ঝাড়খণ্ড দিয়ে হাজারিবাগ জামশেদপুর হয়ে সেই রাস্তাটা দিয়েই আমরা যাচ্ছি। তো এই রাস্তাটা দিয়ে যেতে বেশ ভালোই লাগছে। রাস্তাটার দুপাশে বেশ পাহাড় আর রাস্তাটা একদম ফাঁকা, গাছপালা রয়েছে। আর এই রাস্তাটা দিয়ে গেলে আমাদের প্রায় দুশো কিলোমিটার মতো রাস্তা এক্সট্রা পড়ছে ঠিক কথায়, কিন্তু জ্যামে চা পাঁচ ঘন্টা সাত ঘন্টা কুড়ি ঘন্টা দাঁড়িয়ে থাকার থেকে তার থেকে একটু মানে ফ্রিলি এগিয়ে যাওয়াটাই মনে হয় বেটার হবে। এইরকম চিন্তা ভাবনা থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা এই খড়গপুরের রাস্তাটা ধরেই যাব। তা সেই রাস্তাটা ধরেই আমরা এগিয়ে যাচ্ছি। তা আর একটা জিনিস আমরা মাথায় নিয়ে নিয়েছিলাম যে আমরা এই যে পাঁচজন যাচ্ছি, যে আমরা তীর্থ করতে যাচ্ছি, তীর্থ যাত্রা করতে গেলে কষ্ট করতে হবে এবং কষ্ট আমার ভাগ্যে রয়েছে, কষ্ট আমি করব, কিন্তু আমার ডেস্টিনেশনে আমাকে পৌঁছতেই হবে। আমি প্রয়াগরাজে যাব এবং ওখানে আমি স্নান করব। আর একটা কাজ আমরা যেটা করেছিলাম, আমরা কোনো শাহী স্নানের ডেটে যাইনি, কারণ শাহী স্নানের ডেটে যে ধরনের ভিড় হচ্ছিলো সেটা আমি মানে পেরে উঠতাম না, হয়তো আমার শরীর পারমিট করতো না, সেই জন্য সেই সাহসটা করিনি। আর এই রাস্তাটা দিয়ে যাচ্ছি, দুই দিকে পাহাড়গুলো দেখতে দেখতে এত ভালো লাগছে, কিন্তু আমার মনের মধ্যে একটা ভয় আর একটা দুশ্চিন্তা, এগুলো সবই কাজ করছে। ভয় একটা কাজ করছে, আমি কোনোদিনও এত লং ড্রাইভ করিনি, আর দুশ্চিন্তা হচ্ছে যে এই কুম্ভর এই ভিড়ের মধ্যে পড়ে আমি কি করব আমি নিজেই জানি না। যাই হোক, হাজারিবাগের এই জায়গাটাতেই এই উল্টো দিকের একটি রেস্টুরেন্টে আমরা আজকে দুপুরের খাবারটা খেয়েছি, খেয়ে আবার এখান থেকে আমরা স্টার্ট করেছি। যতটা সম্ভব আমরা এগিয়ে যাব, এগিয়ে গিয়ে রাত্রে কোথাও একটা বিশ্রাম করব।
বাড়ি।
তো আমরা অনেকটা এগিয়ে প্রায় ঔরঙ্গাবাদে পৌঁছতে পৌঁছতে আমাদের বেজে গেছে রাত্রি প্রায় এগারোটা। তো রাত্রির এগারোটার সময় তখন আর কি হোটেলে খাবো, আমাদের সাথে ছিল চিড়ামুড়ি এসব ছিল, সেইগুলো আমরা নিয়ে নিয়েছিলাম, কারণ বন্ধুদের থেকে শুনেছি রাস্তায় জ্যামে পড়ে সব জলের খাবারে খুব অসুবিধা হয়েছিল।
আপনারা খাওয়া দাওয়া।
সেই যে সেই টেনশানে আমার হাজব্যান্ড চল্লিশ লিটার খাবার জল নিয়েছে, আর আমরা নিজেরাও চিড়া মুড়ি ছাতু বিস্কুট বাদাম ভাজা ছোলা ভাজা যা পেরেছি গাড়িতে লোড করেছি। জামা কাপড় কম নিয়েছি, খাবার বেশি নিয়েছি। আর সত্যি কথা বলতে এই যাত্রাপথে আমাদের খাওয়া দাওয়ারও কোনো কষ্ট হয়নি, আমরা কিন্তু প্রতিদিনই একবেলা করে ভাত ঠিক পেয়েছি, আর শুকনো খাবার এত নিয়ে গেছি যে আমাদের খাওয়ার কষ্টটা পেতে হয়নি। এই যে ঔরঙ্গাবাদে গতকাল রাত্রে আমরা এসেছি রাত্রির এগারোটার সময়, এসে এই রেস্টুরেন্টটাতে ছিলাম, এদের তিনতলার ঘরে। তো মোটামুটি সাধারণের মধ্যে মোটামুটি ভালো অ্যারেঞ্জমেন্ট, অ্যাটাচ বাথটা ছিল। তো সেইখানে রাত্রিটুকু আমরা বিশ্রাম করেছি। এখন এই সকাল সাতটা মতো বাজে। এবার আমরা ঔরঙ্গাবাদ থেকে প্রয়াগরাজের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই ঔরঙ্গাবাদে দেখেছেন এই যে সমস্ত গাড়িগুলো, এই সমস্ত গাড়িগুলোই যাবে কিন্তু প্রয়াগরাজে। সবাই এসে এখানে একটু হল্ট করছে, কেউ বিশ্রাম করছে, কেউ একটু জলখাবার খাচ্ছে, কেউ আগের দিন রাতে ছিল। আমরা যেমন আগের দিন রাতে ছিলাম। আমরা একটা ভুল করেছি, আমরা হোটেলও নিয়েছিলাম, সেখানে ব্যবস্থাপাতিও ছিল, কিন্তু আমরা সকালবেলায় স্নান করিনি। কারণ আমাদের টার্গেট ছিল যে মোটামুটি আমরা দুপুরের মধ্যে প্রয়াগরাজে পৌঁছে যাব, বিকালবেলায় আমরা স্নানটা করব ত্রিবেণী সঙ্গমে। কিন্তু মানে প্রায় এই একশো দেড়শো কিলোমিটার এগোবার পরে আর জ্যাম কাকে বলে, পুরো স্ট্যান্ড স্টিল। কিন্তু জ্যামটা যে কী কারণে হচ্ছিলো বোঝা যাচ্ছিলো না, কিন্তু প্রত্যেকটা টোল ট্যাক্সের আগে এতক্ষণ করে গাড়ি আটকে গেছে যে প্রচুর জ্যাম হয়েছে। তো এই প্রচুর জ্যাম কাটিয়ে আমরা যখন প্রয়াগের ঝুসিতে পৌঁছালাম সরস্বতী গেটের কাছে, তখন প্রায় রাত্রি সাড়ে দশটা। তো আমাদের সঙ্গে এই যে দেখছেন ইনি হচ্ছেন ঝন্টুদা। ঝন্টুদার কিন্তু আমাকে প্রথম থেকে সঙ্গ দিয়েছে।
আমরা এখন গাড়িতে ঢুকছি, আমরা একটা টিফিন টিফিন করে এই
আমি প্রথম দিন থেকে, যেদিন থেকে কুম্ভ যাব বলছি, কিছুতেই আমি দল পাচ্ছিলাম না।
রাস্তাটা তো আর কমবে না।
লাস্টে ঝন্টুদা বলেছিল কেউ যদি না যায় আমি আপনাদের সাথে যাব, আপনার কোনো চিন্তা নেই। আর এই ভদ্রলোক আমাদের সাথেই গেছেন, ওর ওয়াইফ আবার অন্য একটা গাড়িতে গেছে। যেহেতু আমাকে কথা দিয়েছে যে আমাদের সাথে যাবে, সেই জন্য ওর ফ্যামিলির সাথে না গিয়ে আমাদের সাথেই গেছে। ওর ফ্যামিলি আবার আলাদা গেছে। তো সেইটা যাওয়াতে একটা ভীষণ সুবিধা হয়েছে। আর দেখতে পাচ্ছেন কীরকম জ্যাম, এটা হলো ঝুসিতে আমরা ঢুকে গেছি, তখন এই রকম জ্যাম, গাড়ি একটু এগোচ্ছে না। যাই হোক, আমাদের আরেকটা সুবিধা হয়েছিল, ওই ঝন্টুদার বউ ওয়াইফরা যারা গিয়েছিল ওই গ্রুপটা আমাদের আগে পৌঁছে গিয়েছিল, তো ওরা গিয়ে থাকার ব্যবস্থা করেছিল। তো আমরাও ফোন করে বলেছিলাম যে আমাদের জন্য একটা ঘরের ব্যবস্থা করতে, তো ওরা সেই ব্যবস্থাটা আমাদের করে দিয়েছিল। ফলে আমাদেরকে থাকার জন্য কোনো ঘরদোর খুঁজতে হয়নি। আর এই যে প্রয়াগরাজে পৌঁছে, এটা হচ্ছে পরের দিনকে সকালবেলা আমরা স্নান করতে যাচ্ছি। উত্তরপ্রদেশ গভর্নমেন্ট যে বিনা পয়সার বাস চালু করেছিল, সেই বাসে উঠে বসেছি যাব বলে। বাস থেকে এই এক কিলোমিটার দেড় কিলোমিটার মতো গিয়ে ব্যাস, বাস আর এগোতে পারলো না জ্যামে, আমরা সবাই নেমে পড়লাম। নেমে এবার হাঁটা শুরু করে দিলাম। তো এই বাসে কিছুক্ষণ বসে একটু পাটা ছাড়িয়েও নিলাম। ভোরবেলা ওই যেখানে ঝন্টুদার ওয়াইফরা ঘরটা নিয়েছিল সেটা কোনো হোটেল নয়, এটা একটা নার্সিংহোম ছিল। নার্সিংহোমটা আন্ডার কনস্ট্রাক্টেড, মানে কনস্ট্রাকশানও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু নার্সিংহোমটা চালু হয়নি। বিছানাপাটি কেনা হয়ে গেছে, বাথরুম, জল, এগুলো সমস্ত ঘর রেডি হয়ে গেছে। ফলে নার্সিংহোম হলেও আমাদের কোনো মানে চিকিৎসা ব্যবস্থা যেহেতু শুরু হয়নি, আমাদের সেইভাবে কোনো অসুবিধা হয়নি। এই যে আমরা প্রয়াগরাজের দিকে মানে মাঠে, মেলার মাঠের দিকে যাওয়ার উদ্দেশ্যে হাঁটছি, কারণ বাসটা কিছু দূর গিয়ে আমাদের নামিয়ে দিল। তারপরে দেখলাম যে আর আমরা যেতে পারবো না, তো ওখান থেকে নেমে ব্যাস এবার আমাদের হাঁটা শুরু। এই হাঁটতে হাঁটতে একটা পুলিশ চৌকিতে জিজ্ঞাসা করলাম যে আমরা আড়াইল ঘাট যাব, কীভাবে যাব? তো ওরা গ্রামের ভেতর দিয়ে একটা রাস্তা দেখিয়ে দিল। সেই গ্রামের ভেতর দিয়ে যে রাস্তাটা দিয়ে আমরা এখন পৌঁছেছি, এটা হচ্ছে একুশ নম্বর সেক্টর। তো একুশ নম্বর সেক্টরে আড়াইল ঘাটে পৌঁছানো যাবে না। এখানে সবার সাথে কথা বললাম, বললো না আপনাদেরকে ছাব্বিশ নম্বর সেক্টরে যেতে হবে। তো এই এই একুশ নম্বর সেক্টরে এসে আমাদের গ্রুপটা দুটো ভাগে ভাগ হয়ে গেল। ওই ঝন্টুদার ওয়াইফরা যারা এসেছিলো ওরা বললো যে না আমরা আর হাঁটতে পারছি না, আমরা এই কাছাকাছি ঘাটেই চান করে নিচ্ছি। আর আমার ইচ্ছা ছিল একটু আড়াইল ঘাটে যা যমুনা সঙ্গমে স্নান করবার, তো সেই জন্য আমরা আবার আড়াইল ঘাটের দিকে যাচ্ছিলাম। এই যে বাইকওয়ালারা সব দাঁড়িয়েছিল, কিন্তু আমাদের হচ্ছে সেই সময় তো ভাটা চলছিল, তো সেই সময় নৌকো পাওয়ার সম্ভাবনাটাও ছিল না। আর এটা খুব ভোরবেলায়, আমরা রাত্রি চারটের সময় ঘর থেকে বেরিয়েছি, বেরিয়ে এই হেঁটে হেঁটে এসে পৌঁছেছি। তা যাই হোক, এই হাঁটা হাঁটা চলতে রয়েছে করে আমরা মেলার মাঠে পৌঁছে গেছি। পৌঁছে তারপরে ঝন্টুদারা তো ওই একুশ নম্বর সেক্টরে স্নান করলো, আমরা তারপরে ইসে গেলাম, ছাব্বিশ নম্বর গেলাম। ছাব্বিশ নম্বর সেক্টরে গিয়ে শুনি ছাব্বিশ নম্বর সেক্টর বন্ধ, আমাদেরকে সাতাশ নম্বর সেক্টর দিয়ে যেতে হবে। আরও বেশ খানিকটা হেঁটে সেই সাতাশ নম্বর সেক্টর দিয়ে ওই পল্টন ব্রিজ, যেটা মানে প্রাইমারি পুল তৈরি করেছিল গভর্নমেন্ট থেকে, সেই ব্রিজ ক্রস করে ওপারে আড়াইল ঘাটে গিয়ে পৌঁছলাম। আড়াইল ঘাটে গিয়ে আমরা স্নানটা করেছি। তো সেই মানে রাস্তাটা অনেকটাই হাঁটতে হয়েছে, প্রায় পনেরো কিলোমিটার মতো হাঁটা হেঁটেছি। কী করে হেঁটেছি জানি না, এই মানুষের পায়ে পায়ে পৌঁছে গেছি। কারণ একটা ব্যাপার ছিল যে মেলার মাঠে লোক প্রচুর ছিল, কিন্তু কোনো ঠেলাঠেলি ধাক্কাধাক্কি এইসবের ব্যাপার ছিল না। সবারই ওই একটাই উদ্দেশ্য, ত্রিবেণী সঙ্গমে স্নান করব, কুম্ভ স্নান করব। ওই জন্য কারোর ভেতরে কোনো যে খুব একটা চূড়ান্ত ব্যস্ততা, সেই ব্যাপারটা আমি খেয়াল করেছিলাম। আর যত হেঁটেছি আর যত মানুষ দেখেছি, ততই আমার আমার ভারতবর্ষকে আমি উপলব্ধি করতে পেরেছি যে ভারতবর্ষের সমস্ত মানুষ, মানে সমস্ত মানুষ কি অর্ধেকের ওপরে মানুষ এই একটা বিষয়ে কনসেন্ট্রেট করেছে সবাই যে হ্যাঁ, কুম্ভ স্নানটা আমাদের সংস্কৃতির মধ্যেই পড়ে। সেই আমাদের সংস্কৃতিটাকে বাঁচাবার জন্য আজকে ভারতের এত মানুষ এসে এই কুম্ভ স্নান করছে। আর এই যে মেলার মাঠে গাড়িগুলো দেখছেন না, এইগুলো কিন্তু সব সিকিউরিটির গাড়ি আর ভিআইপিদের গাড়ি, সাধারণ মানুষকে হেঁটেই যেতে হয়েছে। তো যাই হোক, আমরা সেই হেঁটেই আড়াইল ঘাটে পৌঁছে গেছি। এই আড়াইল ঘাটে পৌঁছে তারপরে ওখানে স্নান টান করবো বলে সমস্ত রেডি হয়েছি। কুম্ভমেলা কী, কেন, কবে হয়, এটা তো আপনারা সকলেই জেনে গেছেন। বহুল প্রচারিত হয়েছে ইউটিউব, ফেসবুক, মিডিয়া চ্যানেলে সমস্ত। এই যে আমাদের পুরো গ্রুপটার একটা ছবি, এটায় আমরা সবাই আছি, দুটো গাড়ির যতজন ছিল প্রত্যেকেই রয়েছে। তাই এইখানে এই ঘাটে ঝন্টুদার ওয়াইফ ওরা স্নান করেছে, আর আমরা আড়াইল ঘাটে স্নান করেছি। যাই হোক, কুম্ভ সম্বন্ধে তো সবাই জেনেই গেছে, তা সেই জন্য কুম্ভ সম্বন্ধে আমি বিশেষ কিছু বলবো না। তবে তবে এবার যে প্রয়াগে মহাকুম্ভ হচ্ছে, সেটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এবছর চন্দ্র, সূর্য, বৃহস্পতি ও শনি একসাথে ধনিষ্ঠা নক্ষত্রের শেষ ভাগ, শতভিষা নক্ষত্রের পূর্ণ অংশ আর পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রথম ভাগে পড়ছে কুম্ভ রাশিতে। এই কুম্ভ রাশিতে এলাহাবাদ বা প্রয়াগে অমৃত কুম্ভ উল্টে পড়েছিল। এই সকল ভারতবাসীর মতো আমিও ছুটেছি, ছুটছি এই অমৃতের সন্ধানে। দেখতেই পাচ্ছেন সবাই চলেছে, আমিও চলেছি। মেলার মাঠের ভিড়ও দেখতে পাচ্ছেন। তো এই করে আমরা কুম্ভে এসেছি। তাই আর ওই বারো বছর অন্তর এবছর মহাকুম্ভ, মানে এলাহাবাদে বারো বছর অন্তর মহাকুম্ভটা হয়। আর এলাহাবাদের কুম্ভ যোগটা হয় চন্দ্র, সূর্য, বৃহস্পতি ও শনি যখন এক একসঙ্গে হয় সেই সেই সময় হয় হচ্ছে সেই মানে তিথি নক্ষত্র যোগটা হচ্ছে এলাহাবাদের কুম্ভ যোগ। তো যাই হোক, আমরা আড়াইল ঘাটে পৌঁছে গেছি। আমার হাজব্যান্ড জলে নেমে পড়েছে, তিনি জলে নেমে স্নান করাও শুরু করে দিয়েছেন। তা কুম্ভ স্নানের না একটা মন্ত্র আছে, তো আমার হাজব্যান্ডকে আমি বললাম যে তুমি এই মন্ত্রটা পাঠ করে তবে স্নানটা করো। তো বললো যে না, এই মন্ত্রটা আমি পাঠ করতে পারবো না, তুমি এই মন্ত্রটা পাঠ করে দিও, আমি ডুব দেবো। তো ও জলে ডুব দিচ্ছিলো, আমি দূর থেকে মন্ত্রটা ওকে পাঠ করে দিয়েছি। মন্ত্রটা হচ্ছে প্রয়াগে কুম্ভ কুম্ভ স্নানের মন্ত্র হচ্ছে ওম বিষ্ণু বিষ্ণুরম তৎসৎ অদ্য মাঘে মাসে সুকৃষ্ণপক্ষে চতুর্থী তিথ বাৎসগাত্র শ্রী অনুপ দেবশর্মা শ্রী বিষ্ণু প্রীতুকাম প্রয়াগে মহাকুম্ভ যোগে গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমে স্নানমহং করিষ্যে। আমার হাজব্যান্ডের স্নান হয়ে গেছে, এবার আমি জলে নামবো। দেখুন জলে নেমে আমি কি কাণ্ডটা করলাম। আমার হাজব্যান্ড আমাকে বারবার অ্যালার্ট করলো, আমি তাকে মোটেই পাত্তা দিলাম না। পাত্তা না দিয়ে দাদাগিরি করে জলে নেমে পড়লাম। এবার জলে নেমে যাই হোক নানান রকম মন্ত্র পড়ে কুম্ভ স্নানের আগে পিতামাতার উদ্দেশ্যে, গুরুদেবের উদ্দেশ্যে, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে ডুব দিতে হয়। সেই সব মন্ত্রতন্ত্র সমস্ত পড়ে তারপরে তাকে বললাম যে তুমি খুব সুন্দর করে আমার ছবি তুলবে।
স্বর্গীয় সুভাষ চক্রবর্তী স্মরণে লজ্জা চক্রবর্তী সাইকেল প্রকল্পে আজকে আমি এই চশমা চলে গেল।
বললাম না চশমাটা হাতে দাও, ও পাবে না।
ব্যাস, আমার চশমাটা গঙ্গার জলে ভেসে গেল। আমি সারা যাত্রাপথটা, বাকি যাত্রাপথটা সুভাষ দাস চশমা নিয়ে কাটিয়েছি, করে বাড়ি ফিরেছি। তারপরে বাড়ি ফিরে আবার নতুন চশমা বানিয়েছি। জলের মধ্যে বেশ কিছুক্ষণ চশমাটা খোঁজার চেষ্টা করলাম, তো সেই বৃথা চেষ্টা করে তো আর কোনো লাভ নেই। যাই হোক, সূর্যার্ঘ্য দিয়ে স্নান পর্বটা শেষ করলাম। এহি সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহাণাং অর্ঘং গৃহাণাং অর্ঘং। তো জলেই জল দিয়ে সূর্যার্ঘ্য দিলাম, দিয়ে এবার সূর্য প্রণাম করে জল থেকে উঠব। জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধন্তারিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম। কুম্ভ স্নানের সব শেষের ডুবটা আমি দিয়েছিলাম লোকনাথ মন্দিরের সকল ভক্তগণের মঙ্গল কামনায়। আমি শেষ ডুবটা দিয়ে জল থেকে উঠেছিলাম।
আমার স্নান পর্ব শেষ হয়েছে, এবার সুভাষদা জলে নেমেছে। এই সুভাষদার সঙ্গে আমার কর্মজগতে যোগাযোগ দু হাজার নয় সাল থেকে এই মানুষটার সাথে আমার আলাপ এবং আমাদের কাজের জগতেই যোগাযোগ। এই একটা মানুষ, যে মানুষটাকে আমি কখনো রাগতে দেখিনি, আর অত্যন্ত সাধারণ জীবনযাপন করে, কিন্তু উনি কিন্তু সাধারণ মানুষ নয়। উনি বৈষ্ণবী মতে ওনার জীবনযাত্রা পালন করেন এবং বৈষ্ণব ধর্ম অনুযায়ী চলার চেষ্টা করেন বা বৈষ্ণব রীতিনীতিগুলো ভীষণভাবে পালন করেন। ওনার জীবনযাত্রা, ওনার চলাফেরা, ওনার কথাবার্তা দেখে কেউ বুঝতে পারবে না যে ওনার মানে লাইফস্টাইলটা কী বা ওনার কর্মজীবনটা কী বা ওনার ব্যবসাপাতি কী ধরনের ব্যবসা উনি করেন। কেউ ওনার আচরণ দেখে কেউ বুঝতে পারবে না। মানে এতটাই উনি, মানে কী বলবো, এতটাই নিরহংকার একটা জীবনযাপন পালন করেন যে ওনাকে দেখে একটা শেখার আছে যে সারাদিন ব্যবসার জায়গায় কত রকম কত কিছু ঘটে, কিন্তু ওনাকে আমি কখনো উত্তেজিত হতে দেখি না। এইটা হলো সুভাষদার একটা বিশাল গুণ। তা সুভাষদার স্নান পর্ব শেষ হলো, তারপরে এলো এই আমাদের ড্রাইভার সাহেব, সে বললো দিদি আমার একটু ফটো তুলে দিন। ঠিক আছে, আপনারও ফটো তুলে দিই। আর এই যে ভবানীদা, ভবানীদাও মানুষটা খুব ভালো, ওনার ড্রাইভিংয়ের হাতও খুব ভালো, কিন্তু মানুষটা একটু ভোগী মানুষ। আর উত্তরপ্রদেশে কোথায় মাছ মাংস ডিম পাওয়া যাবে, সে বেচারি একটু মাছ মাংস খেতে পায়নি বলে না খুব দুঃখ পেয়েছে। তো যাই হোক, পরে বুঝতে পেরেছে যে এইখানে বিদেশে এসে বা যে যেখানে যেরকম সেভাবেই মানিয়ে নিতে হবে করে, তারপরে আর উনি কোনো অসুবিধা করেনি। এই করে যাত্রা স্নান পর্ব শেষ হয়েছে।
এ কুম্ভযাত্রীরা সব স্নান করেছে আড়াইল ঘাটে, একেবারে যমুনা সঙ্গমে স্নান করে পনেরো কিলোমিটার হেঁটে এখন আর জায়গা পায়নি, একটা ছাউনি তলায় বসেছে, সেখানে সাধুরা তাড়িয়ে দিচ্ছে, তাও আমরা জোর করে এখানে এসেছি। এই যে আমি, হ্যাঁ শুভ যাত্রা, শুভ।
শুভ হোক যাত্রা, শুভ যেন হোক, যাত্রা যেন শুভ হয়।
আমাদের কাজটা তো ঠিকঠাক হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে স্নান টান করে আপনার জপ তপ যা যা যেটুকু করার সেটুকু করে আমরা এবার মানে আমাদের রুমে ফেরার উদ্দেশ্যে রওনা দিয়েছি। এটা হলো কাটা বাবার ছবি। কাটা বাবার ছবিটা তুলেছে ঝন্টুদা। এই ঝন্টুদার না থাকলে না আমার এই কুম্ভ যায় যাত্রাটাই হতো না। আমি যখন কুম্ভ যাত্রার জন্য দল খুঁজছি কাউকে পাচ্ছি না, তখন ও একমাত্র বলেছিল বৌদি কেউ না যাক আমি যাব। এবং ও সত্যি কথা ওর পরিবারকে ছেড়ে আমার সঙ্গে গেছে, ওর পরিবার আলাদা গাড়িতে এসেছে। এইভাবে আমরা কুম্ভ যাত্রাটা সম্পন্ন করেছি। তাই যাই হোক, আমাদের কুম্ভ যাত্রা কিন্তু খুব ভালো হয়েছে। কিন্তু ঘটনা হচ্ছে যে যখন স্নান টান করে আমরা উঠেছি, তারপরে রোদ কাকে বলে, গনগনা রোদ মাতুর মাথার উপরে, সেই রোদের মধ্যে হেঁটে চলেছি। হ্যাঁ, আমাদের আমরা ছাব্বিশ নম্বর থেকে ঢুকেছি, সাতাশ নম্বর থেকে বেরোবো, সাতাশ নম্বর পুলে গিয়ে শুনি সেই পুল থেকে বেরোনো যাবে না, অন্য জায়গায় যেতে হবে। এই করে আবার সেই আর এক জায়গায় গেছি, গিয়ে যাই হোক করে তারপরে আবার বাইকওয়ালাদের সাথে কথা বলে সেই বাইকে করে তারা আমাদের সেই নার্সিংহোম বিল্ডিংয়ের সামনে পৌঁছে দিয়েছে। আমরা বিকেল সাড়ে চারটের সময় প্রয়াগ মানে প্রয়াগে স্নান করে ওই সরাই নায়ক থানার ওখানে এসেছি। তারপরে ওখানে এসে আমরা আর সময় নষ্ট করিনি, আমরা সঙ্গে সঙ্গে ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি। কারণ আমাদের উদ্দেশ্য ছিল আমরা একটু অযোধ্যায় যাব, এবং অযোধ্যায় যাওয়ার সমস্ত রকম ব্যবস্থাপাতি করেই যাওয়া হলো। কিন্তু আমাদের ড্রাইভার দাদা এমন একটা ভুল করলো, অযোধ্যা থেকে একুশ কিলোমিটার মাত্র দূর বাকি দেখাচ্ছে গুগলে, উনি ফট করে গাড়িটা অন্যদিকে ঘুরিয়ে দিলেন, তখন দেখাচ্ছে পঁচানব্বই কিলোমিটার দূরত্ব। তাই আমি দেখলাম যে না, এই এত পঁচানব্বই কিলোমিটার, এখন রাত্রির এগারোটা বেজে গেছে, আর আমরা অযোধ্যায় যাব না, আমরা কলকাতায় ফিরে যাব। তা সেই জন্য আমরা আর অযোধ্যায় যাইনি, কলকাতায় ফিরে গেছি। সবাই টায়ার্ডও ছিলাম। একটা সময় তো দেখলাম রাস্তার একটা সাইডে গাড়িটা দাঁড়িয়ে রয়েছে, ড্রাইভারও ঘুমাচ্ছে, আমরাও ঘুমাচ্ছি, সবাই ঘুমাচ্ছে।
পকেটে যেতে গেলে পেট্রোল পাম্পে যেতে হবে।
তারপরে ঘুম টুম থেকে উঠে নিজেরা ফ্রেশ হয়ে আবার গাড়ি চালু করা হলো। এটা একটা জায়গা, ধানবাদের কাছে একটা জায়গায় দেখলাম একটা বৈষ্ণবীয় ধাবা, সেইখানে আমরা দাঁড়িয়েছিলাম। আমরা দাঁড়িয়েছিলাম এই সমস্ত লোকজনদের দেখে যে এখানে যারা বাস যাত্রী বা যারা নিজেরা আয়োজন করে এসেছে তারা সব এখানে নিজেরা রান্না করেও খাচ্ছে, আবার যারা নিজেদের রান্না করার আয়োজন নেই তারা ওই ধাবাতে পয়সা দিয়ে কিনে খাচ্ছে। তা আমরা এই ধাবাতেই পয়সা দিয়ে সেদিনের দুপুরের খাবার দাবারগুলো খেয়েছিলাম। খেয়ে ড্রাইভার সাহেব একটু ঘুমালো, সে ওখানে একটু স্নানও করলো। আমাদের তো স্নানও হয়নি, আমরা সেই আগের দিন প্রয়াগে স্নান করেছি, আর তারপরে স্নান হয়নি। আর এই যে বলছিলাম না যে ভারতবর্ষে এই যে বাসে করে লোকগুলো এসেছে, প্রত্যেকেই তো এক একটা পরিবার থেকে এসেছে, কিন্তু দেখুন এখানে যখন তারা খেতে বসেছে সব একই পংক্তিতে একই ডাল ভাত তরকারি খাচ্ছে, সেইখানে কিন্তু কোনো বিভেদ নেই। তা এই কুম্ভ স্নানে আমি হারিয়েছি আমার চশমাটি, আর আমি পেয়েছি আমার ভারতবর্ষের রূপ। এই যে ভারতবর্ষের প্রত্যেকটা কোণা থেকে মানুষ এসেছে, এই সারা ভারতবর্ষ তো আমি সারা জীবনেও দেখে উঠতে পারবো না, কিন্তু এই কুম্ভর এই চার চার হাজার হেক্টর মাঠের মধ্যে আমি সারা ভারতবর্ষের একটা ছোট রূপ দেখতে পেয়েছি। তাই এটাই হলো আমার কুম্ভ যাত্রার পাওনা। তাই আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু সবাই বিশ্রাম নিচ্ছে, মানে ড্রাইভার দাদাই বিশ্রাম নিচ্ছে, আমরা একটু বসে আছি, কারণ ওকে তো অনেকটাই গাড়ি চালাতে হবে। তা সেই ড্রাইভার দাদার আরও একটি কাণ্ড করেছে।
সে এইখান থেকে যাওয়ার পথে এইখান থেকে তো আমরা গাড়ি ছাড়লাম খুব ভালো করে করে একদিন রাস্তায় বললো যে আমার আমি একটু চোখে মুখে জল দেবো বলে গাড়িটা রাস্তার সাইডে দাঁড় করালো। করিয়ে এইবার সে চোখে মুখে জল দিতে গিয়ে চশমাটা রেখেছে গাড়ির উপরে, চোখে মুখে জল দিয়ে গাড়িটা ভুস করে চালিয়ে দিল। চালিয়ে দেওয়াতে চশমার একটা কিছু পড়ার আওয়াজ হলো টুক করে। তাই আমি ভাবলাম কী জানি কি, ওমা খানিক বাদে বলছে কি যা আমার চশমা, এই চশমা আপনার চশমাটাও গেল বলে গাড়ি দাঁড় করে আমরা ইমা এক্ষুনি আওয়াজ পেয়েছি দাঁড়ান এই পেয়ে যাবো বলে গাড়িটা আবার সাইড করে সুভাষদা, ঝন্টুদা আর ড্রাইভারদা তিনজনে মিলে
দাদাকে বললাম জলটা ভালো, একটু স্নান করে নিন,
হ্যাঁ
চশমা খুঁজতে গেছে।
শরীরটা ফ্রেশ হয়ে যাবে।
এমনই ওদের দুর্ভাগ্য, চশমাটার কাছে গিয়ে পৌঁছেছে সঙ্গে সঙ্গে একটা গাড়ি চশমাটার উপর দিয়ে চলে গেল, চশমাটা পুরো চুরচুর হয়ে গেল।
দাদা কি বল?
তো যাই হোক, ওনার একটা সাপোর্টিং চশমা ছিল, সেই চশমাটি পরে তারপরে উনি আমাদেরকে বাড়িতে মানে কলকাতায় ফিরিয়ে নিয়ে আসলেন। তো এই ছিল আমাদের চশমা কাহিনি। তো সারা রাস্তায় মানে যখন ড্রাইভারের চশমাটাও ভেঙে গেল তখন একমাত্র সুভাষদার চশমাটাই ভরসা, এরকম একটা পরিস্থিতি হলো। যাই হোক, এই ছিল আমাদের কুম্ভযাত্রার কাহিনি। তো আমরা পাঁচজনে মিলে খুব মজা করেছি, আনন্দ করেছি এবং পথ কষ্ট যেটা হয়েছে সেটা তো আমাদের একার হয়নি, যারা গেছে তাদের সবারই হয়েছে। আমাদের ফেরার সময় আমরা খুব জ্যাম পেয়েছিলাম, মানে অনেকক্ষণ জ্যামে আটকে থাকতে হয়েছিল। তো যাওয়ার সময় তো বললাম অন্য রাস্তা দিয়ে গিয়েছিলাম, তাই অতটা জ্যাম হয়নি, কিন্তু ফেরার সময় আমাদের অনেকটা জ্যাম আটকে গেছে। যাই হোক, আমরা পৌঁছে গেছি পানাগড়ের কাছাকাছি, পানাগড় ব্রিজ পার হয়ে শক্তিগড়ে একটু দাঁড়িয়েছিলাম, ওখানে একটু ল্যাংচা ট্যাংচা খেলাম, বাড়ির জন্য একটু মিষ্টি নিয়ে আসলাম, নিয়ে এসে আমরা কলকাতায় ফিরে এলাম। এই ছিল আমার সম্পূর্ণ কুম্ভযাত্রার কাহিনী। আর এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন কোনো ভিডিও দিতে পারিনি, আজকে এই ভিডিওটা দিলাম। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। নমস্কার।